আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Spektrum A1+ যে বইটা আছে এটার একটা মডেল টেস্ট আছে, লেজেনের মডেল টেস্ট 257, 257 নম্বর পৃষ্ঠায় যদি আমরা চলে আসি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এইরকম একটা লেজেন, যেটা হচ্ছে এইখানে, এবং এটার ভিডিও অলরেডি হচ্ছে লেজেন টাইল সোয়াই এবং লেজেন টাইল দ্রাই, এই দুইটা ভিডিও হচ্ছে আমরা ইউটিউবে আপলোড করে দিছি। এখানেই আছে, এই যে এইখানে এই দুইটা ভিডিও আছে, একটা হচ্ছে Spektrum A1+, এইখানে হচ্ছে লেজেন টাইল সোয়াই এবং দ্রাই, একটা হচ্ছে হুইরেন ছিল, ঠিক আছে, A1-এর হুইরেন টাইল আইন্স, আরেকটা হচ্ছে আইন্স লেজেন সোয়াই এবং দ্রাই। এই দুইটা হচ্ছে সব স্পেকট্রুম বই থেকে করানো। যদি কারো দেখার দরকার হয় ওইখান থেকে দেখে নিতে পারেন। যেখানে ছিলাম এইখানে হচ্ছে এরকম একটা প্রশ্ন, এটা হচ্ছে ইমেল। এই প্রশ্নগুলো আগে হচ্ছে আমাদের বিচার বিশ্লেষণ করে তারপর আগাতে হবে যে আসলে প্রশ্নের ভিতরে কি বলছে, সেই অনুযায়ী হচ্ছে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের উত্তরগুলো কোন জায়গায় থাকতে পারে এবং কিভাবে করে উত্তরগুলোকে নিয়ে আসতে হবে। ধরলাম আপনি কোনো কিছু জানেন না কিভাবে অ্যান্সার সলভ করতে হয় এই টাইপের জিনিসপত্রগুলো, কোনো লেখা টেখা পড়ার ভিতরে আগে যাবেন না, কোনো টেক্সট ভিতরে ইমেলের ভিতরে প্রথমেই ঢোকা যাবে না, এটা একটা ট্র্যাপ। আপনি যদি প্রথমে এই পুরাটুকু পড়া পড়ে তারপরে প্রশ্ন পড়ে আসতেন, তারপরে আবার ওই পুরো পড়া পুরোটুকু পড়ে তারপরে আবার প্রশ্নে আসেন, এরকমভাবে করতে গেলে আপনার সময়ের ভিতরে আপনি কাভার করতে পারবেন না। কারণ এই দুইটা প্রশ্নের জন্য সময় হচ্ছে 100 গুণ 2 মানে হচ্ছে 200 সেকেন্ড। 200 সেকেন্ড সময় আসলে খুব বেশি সময় না, এটা হচ্ছে 3 মিনিট 20 সেকেন্ড। এই 3 মিনিট 20 সেকেন্ড হচ্ছে একদম হাইয়েস্ট। এই সময়ের ভিতরেই এটা সলভ করতে হবে, এর বেশি সময় নেওয়া যাবে না। এর চেয়ে কম সময়ের ভিতরে এটা সলভ করার যদি কেউ প্রিপারেশন ঠিকঠাক মতো নেয় তাহলে হচ্ছে আসলে সম্ভব, এটা কোনো ব্যাপারই না। প্রথমত আমরা এই জিনিসটা বুঝলাম যে কেন হচ্ছে আমাদের ডিফারেন্ট অ্যাপ্রোচে আগাইতে হবে। যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সবার আগে প্রশ্নের ভিতরে আন্ডারলাইন করে ফেলতে হবে। প্রশ্নের ভিতরে প্রত্যেকটা জিনিসপত্র আন্ডারলাইন করার কোনো দরকার নেই, যেটা খুব গুরুত্বপূর্ণ যে কয়েকটা জিনিসপত্র, ওই জিনিসগুলোকে আন্ডারলাইন করতে হবে। আমাদের কাছে পেন্সিল থাকবে না, আমাদের কাছে কলম থাকবে। Goethe ইনস্টিটিউটের পরীক্ষা দিতে গেলে ওইখানে কলমও হচ্ছে Goethe Institut থেকেই দিয়ে দেওয়া হবে। তো Herr Bauer ist am 12. August nicht in Deutschland. সে হচ্ছে থাকবে না। কোথায় থাকবে না? জার্মানিতে থাকবে না। এবং এটা হচ্ছে 12ই আগস্টই, 12. August. Herr Bauer kann Frau Müller am 6. oder 17. 16. oder 17. August treffen. মানে কি? Treffen মানে
সাক্ষাৎ আর কি।
সাক্ষাৎ করা, মিট করা।
সাক্ষাৎ করা।
তো কবে কখন মিট করতে পারবে বলছে কান দিয়ে 16 অথবা 17, এবং এটা হচ্ছে আগস্ট মাস না? যদি দেখি যে পারতেছে দেখা করতে তাইলে সঠিক, আর যদি দেখি না পারতেছে না তার মানে এটা বেঠিক, ফালস। এখানে হচ্ছে কি বলছে আমরা হচ্ছে এখানে দেখার চেষ্টা করব। তো Liebe Frau Müller, এবং মুইলারকে চিঠিটা আসলে লিখতেছে কে? বাওয়া। এবং আমাদের এখানে প্রশ্নের ভিতরেও বাওয়ার আছে, তার মানে ওর কথাবার্তা দিয়েই হচ্ছে জিনিসপত্রগুলো হবে। Wir haben einen Termin für den 12. August vereinbart. Vereinbart কি জিনিস? Einen Termin। আমরা Termin vereinbaren, এটা মানে কি জানেন আপনারা?
অ্যাপয়েন্টমেন্ট।
অ্যাপয়েন্টমেন্ট কি শব্দটা দেখেন।
মানে একটা মিটিং ফিক্স করে আসছে এরকম কিছু।
হ্যাঁ, মিটিং অ্যারেঞ্জ করা, মিটিং ঠিক করা, vereinbaren। এবং এটা হচ্ছে আপনার সব সময় ঘুরায় ফিরে এটা আসে হচ্ছে টার্মিনের সাথে। এখন হচ্ছে এমনিতে জাস্ট বোঝানোর জন্য was passiert vereinbaren। Termin হচ্ছে der Termin। তো এমনিতে বলে এটাকে হচ্ছে Termin vereinbaren, মানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা, অ্যারেঞ্জ করা, ফিক্স অ্যাপয়েন্টমেন্ট। এবং জার্মানি হচ্ছে টার্মিনের দেশ, অ্যাপয়েন্টমেন্টের দেশ। তো এখানে হচ্ছে সবকিছুই এই জিনিসগুলো নিয়ে আসলে ওরা খুব গুরুত্ব দেয়। Wir haben einen Termin für den 12. August vereinbart. আমরা একটা হচ্ছে আয়োজন করেছি 12ই আগস্টে একটা টার্মিন, 12ই আগস্টের জন্য। Es tut mir leid, দুঃখিত, aber ich kann zu diesem Termin nicht kommen.
দুঃখিত, কিন্তু ich kann zu diesem Termin, এই টার্মিনে, এই অ্যাপয়েন্টমেন্টে nicht kommen, আসতে পারবো না। Ich muss nächste Woche in die USA fliegen. আমাকে অবশ্যই আগামী সপ্তাহে আমেরিকাতে উড়ে যেতে হবে, ফ্লাই করতে হবে। Komme erst am 14. August nach Deutschland zurück. Zurückkommen, ফেরত আসা। কখন আবার ফেরত আসবে?
14
আগস্টের 14 তারিখ।
14ই আগস্টে না? 14. August nach Deutschland zurück. Zurückkommen, ফেরত আসবো। এখন আপাতত হচ্ছে প্রথম প্রশ্নে আবার গিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি যে আদৌ কিছু পাইছি নাকি। Herr Bauer ist am 12. August nicht in Deutschland. 12ই August, তো এখানেও 12ই আগস্ট পাইছি না আমরা, 12 August, এখানেও 12 August পাইছি। তার মানে এইখানেই কোনো এক জায়গায় আমাদের ঘুরে ফিরে উত্তরটা আছে। আবার খেয়াল করেন এখানে কথাটা কি বলছে, যে সে এই দিন জার্মানিতে থাকবে না, এবং ওইখানে আবার কথাটা কি বলছে যে আমরা ওই টার্মিনটা আসলে wir haben einen Termin für den 12. August vereinbart, আমরা একটা অ্যারেঞ্জ করেছিলাম 12ই আগস্টে একটা অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আমি ওই দিনে আসতে পারবো না, দুঃখিত। Ich muss nächste Woche in die USA fliegen. 12 তারিখে আসতে পারবো না, কিন্তু তার পরের সপ্তাহে কোথায় যেতে হবে? আমেরিকায় উড়ে যেতে হবে। Und komme erst am 14. August. এখন বলেন যে এই সময়ে আসলে 12 তারিখে সে কোথায় ছিল?
আমেরিকায় ছিল বা থাকবে।
ওকে,
না, 12 তারিখে ও ডয়েসল্যান্ডে আছে, কিন্তু 14 তারিখে হচ্ছে ও আমেরিকায় থাকবে। মানে 14 তারিখে ডয়েসল্যান্ডে ফেরত আসবে, আর 12 তারিখে ও হচ্ছে মানে আগামী সপ্তাহে ও হচ্ছে আমেরিকাতে যাবে আর কি, এটা বলছে।
9, হ্যাঁ, আর কেউ দেখি তো কার কি মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, এটাই।
না, এখানে ঘটনাটা হচ্ছে এই ঘটনাটা ইমেলটা লিখতেছে 12 তারিখের আগেই, এটা হয়তো 12 তারিখের আগেই ইমেল লেখা। বলা হচ্ছে যে 12 তারিখে আমাদের এরকম একটা প্রোগ্রাম আছে, মিটিং অ্যারেঞ্জমেন্ট, কিন্তু ও বলছে, বাবার বলছেন যে আমি তো পরের সপ্তাহে চলে যাচ্ছি আমেরিকা, ফিরবো 14 তারিখ ডয়চল্যান্ডে।
12 তারিখে আমি ওই অ্যাপয়েন্টমেন্টটা আমরা ঠিক করে রাখছি যদিও, কিন্তু আমি আসতে পারবো না।
যদিও কিন্তু থাকতে পারবো না, এই থাকবোই না কিছু।
এখন কথা হচ্ছে তার প্রশ্নের ভিতরে কি বলছে যে 12 তারিখে সে জার্মানিতে থাকবে না। এখন আসলে সে হয় দুইটা অপশন আছে, সে হয় জার্মানিতে 12 তারিখে আসে, না হলে হচ্ছে সে আমেরিকায় আছে। এই দুইটার বাইরে আর কোনো কিছু আছে?
ভাই প্রশ্ন তো বলছে যে সে থাকবে না, তো ওখানে তো বলছে যে থাকবে না।
12 তারিখে অবশ্যই আমেরিকায় আছে।
ওইটাই তো বলতেছি, হয় জার্মানিতে আছে নাহলে আমেরিকায় আছে, কোনো না কোনো জায়গায় তো আছে। মানে আমেরিকায় আছে মানে জার্মানিতে নাই। <laughs> প্রশ্নে তো এভাবে বলছে, বুঝতে পারছেন?
জি।
তাহলে কি মনে হচ্ছে?
প্রশ্ন তো বলছে যে থাকবে না, তো সেক্ষেত্রে
আরে ভাই একই তো কথা। আপনারে আমি বললাম যে আপনি হচ্ছে 12 তারিখে আপনি হচ্ছে চিটাগং থাকবেন, তার মানে আপনি 12 তারিখে ঢাকায় থাকবেন না, তাই না?
বাসায় আছে, সে ডয়েচল্যান্ডে আছে, কিন্তু যাইতে পারবে না কখনো 12 তারিখে।
একটু একভাবে না বলে আরেকভাবে বললাম। দুইটা অপশনই হইতে পারে যে সে আসলে কোনো না কোনো এক জায়গায় আছে। আসলে কাহিনীটা কি হয়েছে তাহলে? আসলে সে কোথায় আছে? এটা ধাঁধা, সলভ করেন তো।
আমেরিকাতে আছে ভাইয়া।
USA থাকবে।
সে যদি জার্মানি থাকতোই
তাহলে তো 14 তারিখ বলতো না যে চলে আসবে, সে কবে ছিল?
তাহলে তো তার টার্মিন আসলে পিছানোর কোনো দরকার ছিল? সে তো অ্যাপয়েন্টমেন্ট মানে সে তো থাকতেই পারতো। এটা তো একটা অপশন না। এটা ওই যে একজন বললেন যে এটা তার যাওয়ার আগেই লিখছে এটা, হ্যাঁ ওইটা ঠিক, সে যাওয়ার আগেই এটা লিখছে এবং সে লিখে সে তখন বলতেছে যে আমি আগামী সপ্তাহে হচ্ছে থাকবো না, আমি হচ্ছে আমেরিকায় যাব। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলছে, এটা হচ্ছে নেক্সট ওয়াখে, আগামী সপ্তাহে যাব। এবং এখানে আছে ও ফেরত আসতেছে কবে? 14 তারিখে ফেরত আসতেছে না? 14 তারিখে ফেরত আসতেছে, তার মানে হচ্ছে ওর মোটামুটি এখানে বেশ আগেই চলে যাচ্ছে ও।
ভাই আমি একটু কথা বলি ভাই।
হ্যাঁ বলেন।
সেটা হলো যে সে প্রশ্নটা তো বলছে সে 12 তারিখে থাকবে না, তো সে তো দুঃখিত প্রকাশ করলো যে es tut mir leid, মানে সে আসলে যদি জার্মানি থেকেও চিঠিটা লেখে তারপরে সে থাকবে না, 12 তারিখ থাকবে না অন্তত। আমার কথা হলো যে সে 12 তারিখ অন্তত থাকবে না, মানে সে যদি জার্মানিতে অবস্থান করে চিঠিটা লেখেও সে 12 তারিখে থাকবে না, এটাই
না না না, ওই রকম না, সে জার্মানিতে থাকবে না, সে অ্যাপয়েন্টমেন্ট অ্যাটেন্ড করতে পারতেছে না, এটা আমার হেডেক না। এখানে প্রশ্নে বলা হয়েছে যে সে জার্মানিতে 12 তারিখে থাকবে না, তার মানে হচ্ছে সে 12 তারিখে আমেরিকায় আছে। আমার এই বিষয়টা যদি আমি নিশ্চিত হই তাহলে এটা রিস্টিস হবে, নাইলে এটা ফালস হবে।
হ্যাঁ, এটাই তো ভাই পরের লাইনে বোঝা যাচ্ছে Ich muss nächste Woche, তার মানে সে থাকবেই না।
ইয়া, সে ওই সময় থাকবে না, সে আবার ফেরত আসতেছে 14 তারিখে। 14 তারিখে ফেরত আসতেছে, তার মানে তো সে তো আর এমন না যে একদিন 2 ঘন্টার জন্য গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমেরিকায় যেতে আসতেও তো 2-3 দিন সময় লাগে। এবং সে বলছে নেক্সট ওয়াকেতে যাব। এখানে হচ্ছে ডেটের কথা কোথাও উল্লেখ করা নাই যে কোন ডেটে আসলে সে যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে যে সে আসলে বেশ অনেকদিন আগে যাচ্ছে। তারপরেও যদি আমরা কনফিউজ থাকি, আমরা পুরোটা পড়ে আর একটা ধারণা নেওয়ার চেষ্টা করে দেখতে পারি। Wir können uns gerne danach treffen. আমরা এরপরে একে অপরের সাথে সাক্ষাৎ করতে পছন্দ করব। Haben Sie am 16. oder 17. August Zeit? আপনার কি 16 এবং 17 আগস্ট এই সময় সময় আছে? An diesem Tagen, এই দিনগুলোতে habe ich noch keine Termine, মানে ওই দিনগুলোতে আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই। আচ্ছা, প্রথমটা নিয়ে কনফিউশন থাকলেও দ্বিতীয়টা বলেন তো কি হবে? 2 নম্বর।
ভাই, এটা তো ঝামেলা আছে, এখানে তো বলতেছে তারা দেখা করেছে।
আমার হিসেবে ফালস হবে।
এইখানে কোনো ঝামেলা নাই, এখানে একদম স্পষ্ট।
এটা কি রিস্টিস হবে?
নিশ্চয়ই যাবে।
ভাই, প্রশ্ন অনুযায়ী তো বোঝা যাচ্ছে যে আমাদের অবশ্যই এটা সঠিক হবে আর কি, রিস্টিস হবে, কিন্তু এখানে তো বলছে দেখা করছে, তারা তো দেখা করেনি এখনো, এখন তো সময় আছে।
আরে না রে ভাই, আগে বোঝেন।
অফার তো করতেছে, তার মানে ওনার সময় আছে।
কান কান ট্রেফেন মানে কি?
আচ্ছা, দেখা করতে পারি।
ও হ্যাঁ, হ্যাঁ, পারবে, মানে ও পারবে।
রিস্টিস।
দেখা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সে উপরেও তো বলতেছে যে এই দিনগুলোতে আমার কোনো কাজ নাই, এই দিনগুলোতে আমার কোনো টার্মিন নাই, এই দিনগুলোতে আমি ফ্রি আছি, এই
তার তো কোনো টার্মিন নাই, তার তো কোনো টার্মিন নাই।
এই বিষয় ঠিক আছে।
দিনগুলোতে ফ্রি আছি। হ্যাঁ, ওইটাই তো যেটা বলছে ওইটাই, যে এই দিনগুলোতে আমি দেখা করতে পারবো। এবং 16 তারিখ অথবা 17 তারিখ, উপরেও 16 আছে এবং 17 আছে, নিচেও 16 17 আছে, তাই না?
হ্যাঁ
জি ভাই।
এটা রিস্টিস।
ভাইয়া, এখানে মনে হয় যদি হেয়ার বাওয়ারের জায়গায় যদি হচ্ছে ফাউ মুলার হইতো, তাহলে হচ্ছে এটা ফালস হইতো।
হ্যাঁ হ্যাঁ, মনে হইলো।
এখন এখানে হচ্ছে আমাদের সাবজেক্টের জায়গায় মানে হেয়ার বাওয়ার থাকার কারণে এটা হচ্ছে আমাদের রিস্টিস হবে, কারণ হেয়ার বাওয়ার যে তার তো সময় আছে, তার তো কোনো টার্মিন নাই। আর হচ্ছে ফ্রাউ মুলার যে তার কি টার্মিন আছে কি নাই, দেখা করতে কি পারবে না, সে কি এটা বলে নাই, ও তো মাত্র ওনার প্রশ্ন অফারটা দিচ্ছে আর কি।
হ্যাঁ, ওইটার তো কোনো তথ্যই নেই, ওদিকে আমাদের যাওয়ার কোনো দরকারই নেই, কারণ এখানে চিঠিটা তো সে আসলে বাওয়ার লেখছে, এটা তো আর মুলার লেখা নেই, মুলারকে বাওয়ার লেখছে, তো বাওয়ারের নিজের কথাই থাকবে এখানে, খুব স্বাভাবিক। এখানে প্রথমটাও ওরকমই একটা ব্যাপার হয়েছে যে আমি ওই দিনটায় থাকতে পারবো না, কারণ আমি আসলে চলে যাচ্ছি আগামী সপ্তাহে, কোনো একটা সপ্তাহে লিখছে যে বলছে আমি আগামী সপ্তাহে হচ্ছে আমেরিকায় চলে যাচ্ছি এবং 14 তারিখে আমি ফেরত আসবো। তো ওইটা বোঝা যাচ্ছে যে এই সময়টায় আমরা হচ্ছে আমেরিকায় আছি, যেহেতু জার্মানিতে নাই, যেহেতু নাই এই জন্য হচ্ছে এটা রিস্টিস, এটাও রিস্টিস, এটাও রিস্টিস। নকমাল।
এইখানে যদি চলে আসি Nummer 3, 4, 5, তিনটা প্রশ্ন আছে, সময় আমরা কতক্ষণ দিতে পারবো এখানে? সহজ হিসাব, কতক্ষণ সেকেন্ড হিসেবে?
300 second.
300 মতো।
300 second.
Ja, genau. 300 মানে হচ্ছে এটারে যদি ভাগ করেন কত দিয়ে? 60 দিয়ে, 5 6 30 না? Maximal 5, সবচাইতে বেশি সময় যদিও থাকে তারপরেও হচ্ছে 5 মিনিট। 5 মিনিটের বেশি সময় নেওয়া মানেই হচ্ছে আপনি অন্য কোনো না কোনো একটা প্রশ্নের সময় খাইয়ে দিচ্ছেন। এবং এটা একবারে শুরুতে যদি আপনারা শুরু করেন Teil 1 এবং Teil 2, it will be disaster. কারণ এই শুরুর দিকে আপনি খুঁটায় খুঁটায় অনেক চিন্তা ভাবনা করতে চাইবেন এবং খুঁটায় খুঁটায় অনেক কিছু অ্যান্সার করতে চাইবেন। এখানে আপনার 5 মিনিটে হবে না, এখানে আপনি 15 মিনিট চাইলেও দেখা গেল আপনি 15 মিনিট দিতে পারবেন, বা আপনার দেখা যাবে ইচ্ছাও করবে যে আচ্ছা ঠিক আছে আমি এটা আর একটু শিওর হই, আর একটু পড়ি, আর একটু পড়ি। তো এখন গাড়ি ফুল রানিং হওয়ার আগেই যদি আমরা মানে ফাস্ট গতিতে আগাইতে চাই তাহলে আসলে গাড়ির উপরে লোড পড়ে। তো এই জন্য হচ্ছে আগে বলি হচ্ছে Teil 2, Teil 3, যেটা আপনার ভাল লাগে। আমার ভাল লাগে হচ্ছে Teil 3 আগে করতে, তারপরে Teil 2 করতে, তারপরে Teil 1 করতে। এমনি করলে পিছনের যেইগুলোতে সময় কম লাগে, শেষের দিকের অনেক প্রশ্ন থাকে দেখলেই বোঝা যায় যে আচ্ছা ঠিক আছে এক জায়গায় লেখা আছে যে es ist verboten মানে হচ্ছে আমি বুঝে গেছি কি আছে। ওই জায়গায় আমার সময় লাগার কথা 100 সেকেন্ড, আমার ওইখানে 10 সেকেন্ডের ভিতরে অ্যান্সার হয়ে গেছে। তার মানে আমি অন্য জায়গার প্রশ্নের জন্য আমি সময় বাঁচাইতে পারলাম। সময় বাঁচাইতে পারলে তারপর আপনি এখানে এসে গড়াগড়ি করেন, কোনো সমস্যা নেই। তবে অ্যান্সার কোনো না কোনোটা অবশ্যই দিতে হবে। সবাই যেটা ভুল করে প্রথম দিকের এই দুইটা প্রশ্নে প্রচুর পরিমাণে সময় দেয়, লাস্টের 10টা প্রশ্নের জন্য সে 5 মিনিটও সময় রাখে না। তখন জাস্ট কোনো মতে দেখে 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 অ্যান্সার ফিল আপ করে তখন হচ্ছে মেজাজ খারাপ হয়ে যায় এবং অ্যান্সার করতে পারে না এবং পরীক্ষায় ফেল করে। এই জন্য হচ্ছে মূলত এই প্রশ্নগুলো ওই জিনিসগুলো হয়ে যাওয়ার পরে তারপরে করলে সবচেয়ে ভালো হয়। কারণ সময়ের উপরে তো আর আপনার পরীক্ষক আপনারে কোনো ইয়া দিবে না। আমরা আমাদের পরীক্ষার সময় আপনাদেরকে এরকম মেনটেন করে বলে দিব যে এত সময় আছে, এত সময় বাকি। মেন পরীক্ষা তো আর কেউ বলে দিবে না, নিজে নিজে আসলে মেনটেন করতে গেলে বাসাতেও ওরকম ঘড়ির কাঁটা মেনটেন করে করে চলতে হবে। যাই হোক, আমরা এখন পড়ায় চলে যাই। কি আছে একটু মনে মনে নিজেরা নিজেরা পড়েন। So, hier. Dirk möchte Fitnesstrainer werden. এখানে একটা ভিন্ন ধর্মী একটা ভার্ব ব্যবহার করার চেষ্টা করছি, এটা হচ্ছে werden। Werden মানে কি?
বিকাম।
বাংলায় বললে হওয়া।
হওয়া অর্থে আর কি ভাই, কোনো কিছু হওয়া বা।
হওয়া। Dirk möchte Fitness Trainer werden. Fitness এবং ট্রেনার, ট্রেনার হচ্ছে ফারিয়া, ফিটনেস ট্রেনার মানে কি?
Gym trainer.
Gym trainer, যারা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজের ইয়া করে না, যে দিক নির্দেশনা দেয় এরকম। Faria ist auch ein Fitness Trainerin. এইখানে এইটা হচ্ছে কি অলরেডি আছে সে ফিটনেস ট্রেনার?
না।
না।
সে হতে চায় ফিটনেস ট্রেনার, যদি হয় তাহলে হচ্ছে আমরা এটা উত্তর সঠিক পাবো।
জি।
Jens will dieses Jahr mehr Sport machen. Jens চায় এই বছরে আরো অনেক বেশি পরিমাণে স্পোর্ট করতে, ঠিক আছে? তারপর für die erste Stunde muss Jens nicht bezahlen, nichts bezahlen, একদমই হচ্ছে তাকে পরিশোধ করতে হবে না। Für die erste Stunde মানে প্রথম ঘন্টায় ইয়েন্সকে কোনো কিছু পরিশোধ করতে হবে না। এইটা হচ্ছে আমাদের প্রশ্ন মাথায় নিয়ে তারপর আমরা ধাপে ধাপে আগানোর চেষ্টা করব। এখানে প্রথম বলছে Hallo Jens, wie geht es dir besser, তুমি কি তুলনামূলক ভালো আছো? Du warst ja letzte Woche krank, তুমি তো গত সপ্তাহে হচ্ছে অসুস্থ ছিলা। Ich habe in der Stadt ein sehr gutes Fitnessstudio gefunden. Ich habe gefunden. আমি খুঁজে পেয়েছি। In der Stadt শহরে ein sehr gutes Fitnessstudio একটা চমৎকার খুবই ভালো একটা জিম খুঁজে পাইছি। Sie haben auch ein kleines Schwimmbad. তাদের আছে একটা ছোট সুইমিং পুল und eine Sauna এবং সনা, একটা সনা আছে। Die Trainer sind alle super. যেই ট্রেনারটা আছে, die Trainer sind alle super মানে ট্রেনারগুলো সবাই অনেক ভালো, এরকম বোঝাচ্ছে। Hast du Lust, তোমার কি আগ্রহ আছে? এই যে লুস্ট এই শব্দটা মানে হচ্ছে ইচ্ছা বা আগ্রহ। Nächste Woche mitzukommen, আমার সঙ্গে আগামী সপ্তাহে আসার তোমার কি ইচ্ছা আছে? Wir können dann zusammen zur Fitnessstunde gehen. আমরা পারবো তাহলে একসাথে এইখানে যেতে। Du willst doch in diesem Jahr auch etwas Sport machen. তুমি চাও এই বছরে কোনো একটা স্পোর্ট করতে। Oder মানে হচ্ছে তাই না, তাই না। Die Probestunde ist für dich gratis. যেই তুমি যেই সময়টায় ট্রেন করবা প্রথম দিকে ওই যে থাকে না trial period, ist für dich gratis মানে হচ্ছে এটা ফ্রি। Was meinst du? তুমি কি মনে করো? Bis bald Dirk. Dirk এখন কোনো জায়গায় কি বলা হয়েছে ডির্ক হচ্ছে ফিটনেস ট্রেনার হইতে চায়?
না না ভাই।
না, Falsch.
না ভাইয়া। ভাইয়া।
যদি কোনো কিছু সরাসরি না থাকে falsch। Jens will dieses Jahr mehr Sport machen.
Richtig.
ভাই। Richtig.
এখানে কাহিনী কি হয়েছে, কোন জায়গা থেকে আছে?
এই যে বলা আছে ভাই, এই যে লাইন থেকে।
এই যে ইয়েন্সের কথা ওটা যে বলতেছে, এখানে বলছে du willst doch in diesem Jahr etwas Sport machen. এই যে etwas Sport machen, কোনো একটা স্পোর্ট করতে চাও তুমি, কিন্তু আরো বেশি স্পোর্ট করতে চাও, দুইটার ভিতর দুইটা জিনিস কি এক? ধরেন হচ্ছে কেউ একজন হচ্ছে এমনিতেই ক্রিকেট খেলে, সে এই বছর ক্রিকেটের সাথে football, volleyball, handball, table tennis এরকম আরো অনেক কিছু খেলতে চায়। আরেকজন হচ্ছে সে কখনোই কোনো কিছু খেলে না, এই বছরই ক্রিকেট খেলা শুরু করবে। দুইটার বিষয় কি সেম?
না।
এখানে বলছে কিন্তু etwas Sport machen, আর এইখানে বলছে mehr Sport machen। সে হচ্ছে তুলনামূলক আরো বেশি স্পোর্ট machen করতে চায়। এখানে বলছে এইটার কথা, এই জন্য এটা falsch, এটা richtig হবে না। Nummer 5. Für die erste Stunde muss Jens nichts bezahlen. প্রথম ঘন্টাগুলোতে তাকে পরিশোধ করতে হবে না। গ্রাটিস, এই যে শব্দ, এটা মানেই হচ্ছে ফ্রি, kostenlos। Richtig।
ভাই, এটা একটু বুঝি নাই ভাই।
শেষেরটা গ্রাটিস।
তো ও তো ভাই এটা আপনি যখন বললেন, ও তো বলছে যে তোমার মানে ও ওটা তো জিজ্ঞেস করছে, এখনো তো ও তো শিওর না যে না।
কত নাম্বার নিয়ে কথা বলছেন নুমা বলেন?
এই যে ফুনক ফুনক ভাই, ফোন।
5। আচ্ছা, এখানে বলছে দি Probestunde, Probestunde এটা হচ্ছে ওই যে ট্রায়াল পিরিয়ড যেটা, ঠিক আছে?
ট্রায়াল পিরিয়ড যেটা থাকে এটা হচ্ছে তোমার জন্য, ist für dich gratis, তোমার জন্য ফ্রি। আর এটা এইখানে একটু ঘুরায় বলতেছে für die erste Stunde, প্রথম ঘন্টাগুলো muss Jens nichts bezahlen, তাকে পরিশোধ করতে হবে না। এখন বলেন দুইটা জিনিস কি এক নাকি আলাদা? প্রথম ঘন্টাগুলোতে তাকে পরিশোধ করতে হবে না, আর ওইখানে বলতেছে হচ্ছে ওইটা তুমি যে ট্রায়ালটা করবা, ট্রায়ালটা হচ্ছে ফ্রি। অনেক অ্যাপস আছে না, অনেক সফটওয়্যার আছে না যে আপনি ব্যবহার করবেন, আপনারা হয়তো 3 দিন ফ্রি দিছে বা 1 মাস ফ্রি দিছে, এই সময় আপনার টাকা দেওয়া লাগবে না। এই জিনিসগুলোর সাথে আমরা অভ্যস্ত না?
জি ভাইয়া। জি ভাইয়া।
এরকমই মানে আপনি প্রথম যে কয়েক ঘন্টা আপনি এখানে করবেন প্রবেশ টুন্ডে, এই যে প্রবে, প্রবে হচ্ছে ট্রায়াল, ঠিক আছে, মানে প্রবে সাইটও বলে এটাকে, প্রবেশ টুন্ডেও বলে। প্রবেটা আসছে হচ্ছে প্রবিয়ারেন, ওইখান থেকে মূলত। প্রবিয়ারেন মানে কি জানেন আপনারা? টু ট্রাই, চেষ্টা করা, প্রবিয়ারেন। এখন এটা যদি আপনাদেরকে এখানে দেখাই, zum Beispiel Probe, এই প্রোবে হচ্ছে এই যে দেখছেন ট্রায়াল, আর স্টুন্ডে মানে কি ঘন্টা না, এটা হচ্ছে এই যে ট্রায়াল, ট্রায়াল লেসন, ঠিক আছে, প্রবেশ স্টুন্ডে ট্রায়াল যে যখন আপনি দিবেন।
জি ভাইয়া।
তারপরে আরো একটা আছে, এটা হচ্ছে প্রোবেসাইট। প্রোবেসাইট হচ্ছে ওই যে প্রভিশন পিরিয়ড বলে না একটা, বা হচ্ছে আপনি শুরুর দিকে আপনি হচ্ছে ট্রাই করতে থাকবেন, ওই জিনিসগুলো হচ্ছে প্রোবে। তো ওই যে Probe Stunde ist für dich gratis, আর এখানে হচ্ছে তোমার পরিশোধ করতে হবে না, একটা হচ্ছে তোমার জন্য ফ্রি আর একটা হচ্ছে তোমার জন্য পরিশোধ করতে হবে না। বুঝতে পারছি আমরা এবার?
জি ভাইয়া।
গুড।
ভাই, আমি তো ভাবছিলাম যে পার আওয়ার, এটা আসলে মানে পার বলতে কি বোঝাবে ইয়াতে ডয়সে, মানে
কোনটা? Jeden, jeden Stunde ওটা pro Stunde, ঠিক আছে?
যে প্রতি ঘন্টায়। ও আচ্ছা, এই জন্যই মনে করছিলাম যে এখানে মানে ইয়া হবে পার আওয়ার।
হ্যাঁ, ওটা দেখলে একটু অন্যরকম মনে হয়, এটা স্বাভাবিক। Sehr gut, danke schön.
ওই দুইটা স্টুডেন্ট একসাথে তো আমি প্রথমে লাইনটাই বিচ্ছিরি পাইনি, আমি পুরো প্যাসেজ খুঁজছি, কিন্তু পরে এইমাত্র আপনি বললেন তো শেষে।
হুম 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 হুম।